নমস্কার বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব ছাগলের কোনো রোগের চিকিৎসা করার আগে আমাদেরকে শিখতে হবে ছাগলের রোগ কন্ট্রোল করা। যদি আমরা ছাগলের রোগ কন্ট্রোল করা শিখতে পারি তাহলে কিন্তু কম খরচে আমরা ফার্মিং করে সফলতা পাব। ছাগলের ফার্মে সবথেকে বেশি খরচা হয় ছাগলের ঔষধে। যদি কোনো রোগে আক্রমণ হয় ছাগলের চিকিৎসা করতে অনেক ধরনের মেডিসিন ব্যবহার করতে হয় এবং সেই মেডিসিনগুলো যদি আমরা ফার্মে ইউজ না করি তাহলে কিন্তু আমাদের ফার্মে অনেক টাকা সেভ করতে পারবো। আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের উপকারে আসে, আজকের এই ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। যদি আপনি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। অনেক দর্শক বন্ধু আপনারা অনেক জায়গা থেকে প্রশিক্ষণ নিয়েছেন এবং অনেকেই অনেক খামারের সঙ্গে সবসময় যোগাযোগ রাখেন, কিন্তু আপনারা এখনও পর্যন্ত ভালোভাবে বুঝতে পারেননি ছাগলের রোগ কন্ট্রোল করা কিভাবে সম্ভব এবং ছাগলের রোগ কন্ট্রোল করতে হলে আমাদেরকে কি কি পদক্ষেপ নিতে হবে, ছাগলের রোগ কোথা থেকে শুরু হয় এবং কিভাবে শুরু হয় সেই বিষয়টা আমাদেরকে আগে বুঝতে হবে। যদি আপনার ফার্মে খাবারের ব্যবস্থা ঠিকঠাকভাবে না থাকে, ছাগলকে যদি আপনারা সঠিক মাত্রায় পুষ্টিকর খাবার খাওয়াতে না পারেন, পুষ্টির অভাবে কিন্তু আপনার ছাগল বিভিন্ন ধরনের রোগে আক্রমণ হওয়া শুরু হবে। এবং যদি আপনারা আপনার ছাগলের কৃমিনাশক সঠিক সময়ে সঠিক ওষুধ দিয়ে করাতে না পারেন তাহলে কিন্তু আপনার ছাগল বিভিন্ন ধরনের রোগে আক্রমণ হবে। আপনারা অনেকেই জানেন ছাগলের পেটে যদি কৃমি থাকে, কৃমি থাকার কারণে ছাগলের বিভিন্ন ধরনের ক্ষতি হয়, ছাগলের খাবারের রুচি কম হয়, ছাগল ঘন ঘন পাতলা পায়খানা করে। অনেক সময় দেখা যায় পাতলা পায়খানার ট্রিটমেন্ট করার পরেও ছাগলের পাতলা পায়খানা ঠিক হয় না। এর কারণ হচ্ছে ছাগলের পেটে কৃমি। যখনই আপনারা আপনার ছাগলের কৃমি নাশক করবেন তখন দেখবেন আপনার ছাগলের খাবারের রুচি পরিবর্তন হয়, ছাগলের যে সমস্যাগুলো যেমন পাতলা পায়খানা, এই সমস্যাগুলো কিন্তু দূর হয়ে যায়। এর জন্য ছাগলের রোগ কন্ট্রোল করতে হলে প্রথমে আমাদেরকে ফার্মে খাবারের ব্যবস্থা ঠিকভাবে করতে হবে। ছাগলকে যে খাবারগুলো আমরা খাওয়াবো সেই খাবারে যেন কোনো ধরনের পুষ্টির ঘাটতি না থাকে এবং ছাগলকে যদি আমরা পুষ্টিকর খাবার সঠিক সময়ে সঠিক মাত্রায় খাওয়াতে না পারি তাহলে কিন্তু ছাগলের শরীরে বিভিন্ন ধরনের পুষ্টির ঘাটতি দেখা যাবে এবং পুষ্টির ঘাটতির কারণে ছাগলের বিভিন্ন ধরনের রোগ শুরু হয়ে যায়। এরপর ছাগলের কৃমিনাশক আমাদেরকে সঠিক সময়ে করাতে হবে। যদি আমরা ছাগলের কৃমিনাশক সঠিক সময়ে সঠিক ওষুধ দিয়ে করাতে না পারি, ছাগলের পেটে কৃমি থাকার কারণে ছাগলের বিভিন্ন ধরনের রোগ হয়। ছাগলের পেটে যদি কৃমি থাকে তাহলে ছাগলের খাবারের রুচি কম হয়, ছাগলের পাতলা পায়খানা হয়, ট্রিটমেন্ট করার পরেও ছাগলের পাতলা পায়খানা কম হয় না এবং বিভিন্ন ধরনের ভিটামিনের অভাবে ছাগলের বিভিন্ন ধরনের রোগগুলো হয়। এই বিষয়টা আমাদেরকে ভালো করে জানতে হবে। যেমন ভিটামিন এ ডি থ্রি ছাগলের শরীরে যদি কম থাকে, ছাগলের শরীরে যদি ক্যালসিয়াম কম থাকে, তাহলে ছাগল সঠিক সময়ে হিটে আসে না এবং ছাগল যদি সঠিক সময়ে হিটে না আসে তাহলে কিন্তু আমরা ফার্মিং করে লাভবান হতে পারবো না। এর কারণ হচ্ছে একটি ছাগল যদি সঠিক সময়ে বাচ্চা না দেয়, সঠিক সময়ে আমরা যদি ফার্মে বাচ্চা না পাই, তাহলে কিন্তু ফার্মে ছাগল বৃদ্ধি হবে না। ছাগল যদি ফার্মে বৃদ্ধি না হয় তাহলে আমরা ছাগল সঠিক সময়ে বিক্রি করতে পারবো না। আর যদি আমরা সঠিক সময়ে ছাগল বিক্রি করতে না পারি তাহলে কিন্তু ফার্মিং করে আমরা কখনও লাভবান হতে পারবো না। এর জন্য ছাগলের শরীরে ভিটামিন এ, ডি থ্রি এবং ক্যালসিয়াম সবসময়ের জন্য পূর্ণ থাকে। এর জন্য আমাদেরকে অ্যাডভান্স হিসেবে কিছু ওষুধ ছাগলকে খাওয়াতে হবে, যে ওষুধগুলোর মধ্যে ভিটামিন এ, ডি থ্রি পাওয়া যায় এবং ক্যালসিয়াম পাওয়া যায়। এছাড়াও ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতি থাকার কারণে ছাগলের অনেক ধরনের ভয়াবহ রোগ সৃষ্টি হয়, যেমন নার্ভের কিছু রোগ দেখা যায়। এই রোগগুলো হওয়ার কারণ হচ্ছে ছাগলের শরীরে ভিটামিন বি কমপ্লেক্স এর ঘাটতি। আমরা ভিটামিন বি কমপ্লেক্স এর ঘাটতি কীভাবে পূর্ণ করতে পারবো এই বিষয়টা আমাদেরকে জানতে হবে। যদি আমরা ভিটামিন বি কমপ্লেক্স ছাগলের শরীরে সময় মতো পূর্ণ করতে না পারি তাহলে যখন একটি ছাগলের বাচ্চা হয়, বাচ্চা হওয়ার পর কিন্তু মা ছাগলের শরীর থেকে বি কমপ্লেক্স ঘাটতি হওয়ার কারণে ছাগলের নার্ভের সমস্যা হতে দেখা যায়। ছাগলের নার্ভের সমস্যা যেন না হয় তার জন্য সময় মতো ছাগলকে ভিটামিন বি কমপ্লেক্স দিতে হবে। ভিটামিন বি কমপ্লেক্স দেওয়ার জন্য আমরা কোন কোন ইঞ্জেকশনগুলো ব্যবহার করতে পারি সেই বিষয়টা সম্পর্কে আমাদেরকে জানতে হবে। যদি আমরা সঠিক সময়ে সেই ওষুধগুলো ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমাদের ফার্মে রোগ অনেকটাই কম হবে এবং কম সময়ে কম খরচে আমরা ফার্মিং করে লাভবান হতে পারবো। ভিটামিন বি কমপ্লেক্স আপনারা কনসিপ্লেক্স ইঞ্জেকশন ব্যবহার করতে পারেন, বেলামাইল ব্যবহার করতে পারেন, হাইভিট ব্যবহার করতে পারেন। এই যে ওষুধগুলো ব্যবহার করার সময় আপনাদেরকে সঠিক পদ্ধতিতে ব্যবহার করতে হবে। ভিটামিন বি কমপ্লেক্স কখন কখন ব্যবহার করতে হবে এই বিষয়টা আপনাদেরকে জানতে হবে। বেলামাইল ইঞ্জেকশন কখন ব্যবহার করতে হবে এই বিষয়টা আপনাদেরকে জানতে হবে। ছাগলের শরীরে যদি টেম্পারেচার হাই থাকে অথবা জ্বর থাকে তাহলে কিন্তু বেলামাইল ইঞ্জেকশন ব্যবহার করা যাবে না। এই বিষয়টা আপনাদেরকে ভালো করে মাথায় রাখতে হবে। যদি আপনি মনে করেন আপনার ফার্মে আপনি রোগ কন্ট্রোল করবেন তাহলে প্রথমে ছাগলের কৃমিনাশক করবেন। কৃমিনাশক না করলে ছাগলের রোগ কন্ট্রোল করা কখনো সম্ভব নয়। আপনারা অনেকেই অনেক জায়গা থেকে প্রশিক্ষণ নিয়েছেন, অনেকেই অনেক খামারের সঙ্গে যোগাযোগ রাখেন। আপনারা রোগ কন্ট্রোল করার জন্য ভ্যাকসিনের কথা অবশ্যই শুনেছেন। অনেকেই মনে করে ভ্যাকসিন একমাত্র উপায় ছাগলের মহামারী রোগ কন্ট্রোল করা, কিন্তু ভ্যাকসিনের উপর ভরসা করে থাকলে আপনারা ভুল করবেন। শুধু ভ্যাকসিনের উপর ভরসা করে থাকলে ফার্ম কখনো চলবে না। ভ্যাকসিনের বিকল্প অনেক পদ্ধতি রয়েছে। যদি আপনারা ভ্যাকসিন ইউজ না করেন তাহলেও চলবে, কিন্তু কৃমিনাশক ছাগলকে অবশ্যই করাতে হবে এবং সঙ্গে পুষ্টিকর খাবার ছাগলকে অবশ্যই দিতে হবে। যদি আপনি ভ্যাকসিন করে ছাগলকে পুষ্টিকর খাবার খাওয়াতে না পারেন তাহলে কিন্তু ভ্যাকসিন করার কোনো মানে হয় না। ভ্যাকসিন করার পরেও আপনার ছাগল দুর্বল হবে, ছাগল রোগে আক্রান্ত হবে। তাহলে আমরা এখন জানব ভিটামিন এ ডি থ্রি কখন ছাগলকে দিতে হবে এবং ভিটামিন বি কমপ্লেক্স কখন দিতে হবে। ছাগলের শরীরে সবথেকে বেশি প্রয়োজন ভিটামিন এ ডি থ্রি এবং ভিটামিন বি কমপ্লেক্স। যখন আপনারা ছাগলের কৃমিনাশক করবেন অথবা আপনার ছাগল বাচ্চা হবে, যখন একটি মা ছাগলের বাচ্চা প্রসব হয়ে গেল, বাচ্চা প্রসব হওয়ার সাথে সাথে ছাগলটিকে vitamin A D three liquid খাওয়াতে হবে অথবা ইঞ্জেকশনের মাধ্যমে আপনারা প্রয়োগ করতে পারেন। যদি আপনারা ইঞ্জেকশন প্রয়োগ করেন তাহলে ভাইটুম এইচ, ইন্টারভিটা এন এইচ এই ধরনের ইঞ্জেকশনগুলো প্রয়োগ করতে পারেন। যদি আপনারা লিকুইড ফর্মে ছাগলের শরীরে ভিটামিন এ ডি থ্রি প্রয়োগ করতে চান তাহলে মাল্টিভিটামিন হিসাবে মাল্টি স্টার খাওয়াতে পারেন, ইন্টারভিটা এনএস খাওয়াতে পারেন, ভাইটুম এইচ খাওয়াতে পারেন। এছাড়াও যখন আপনারা ছাগলের শরীরে ভিটামিন বি কমপ্লেক্স প্রয়োগ করবেন তাহলে ভিটামিন বি কমপ্লেক্স হিসেবে কনসিপ্লেক্স ব্যবহার করবেন, বোবোপ্লেক্স ব্যবহার করবেন অথবা হাইব্রিড ইঞ্জেকশন ব্যবহার করতে পারেন। কিন্তু বেলামেল ইঞ্জেকশন ব্যবহার করতে হলে প্রথমে বেলামেল ইঞ্জেকশন সম্পর্কে আপনাদেরকে ভালো করে জানতে হবে। যদি আপনারা বেলামেল ইঞ্জেকশন সম্পর্কে ভালোভাবে জানতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি পরবর্তীকালে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো বেলামেল ইঞ্জেকশন কীভাবে আপনারা ইউজ করবেন এবং কখন কখন ইউজ করবেন, কোন কোন রোগে ইউজ করবেন। ভিডিওটির শেষে আমি আরও একবার জানিয়ে দিচ্ছি ছাগলের রোগ কন্ট্রোল করতে হলে আপনাদেরকে কি কি করতে হবে এবং কিভাবে আপনারা রোগ কন্ট্রোল করবেন। প্রথমে ফার্মে খাবারের ব্যবস্থা ঠিকভাবে করতে হবে। খাবারে যেন কোনো ধরনের ঘাটতি না থাকে, কোনো ধরনের পুষ্টির ঘাটতি না থাকে, সেই দিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। পুষ্টির অভাবে ছাগলের বিভিন্ন ধরনের সমস্যা হতে দেখা যায়। সঠিক সময়ে ছাগলের কৃমিনাশক করাতে হবে। কৃমিনাশক করার পর লিভার টনিক এবং ভিটামিন ছাগলকে অবশ্যই খাওয়াতে হবে। ছাগলের শরীর থেকে যেন vitamin A D three, E এবং এইচ অথবা ক্যালসিয়াম ঘাটতি না হয় সেই দিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। যখন একটি ছাগলের কৃমিনাশক করাবেন, কৃমিনাশক করার পর এই ভিটামিনগুলো পূর্ণ করতে হবে ইঞ্জেকশনের মাধ্যমে অথবা লিকুইডের মাধ্যমে। এছাড়াও ছাগলের শরীরে যেন ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতি না হয় সেই দিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। ভিটামিন বি কমপ্লেক্স যদি ছাগলের শরীরে ঘাটতি থাকে তাহলে ছাগল মহামারী রোগে আক্রান্ত হতে পারে, যেমন নার্ভের কোনো সমস্যা দেখা যায়, ছাগলের পোলিও ইনসেফালাইসিস এক ধরনের রোগ, সেই রোগটা যদি ছাগলকে একবার আক্রমণ করে তাহলে কিন্তু ছাগলটিকে বাঁচানো খুবই মুশকিল হয়। ভিটামিন বি কমপ্লেক্স আপনাকে সময় মতো ছাগলের শরীরে প্রয়োগ করাতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Ndf Goat Farm-এর সঙ্গে থাকুন। ধন্যবাদ।